আসসালামু আলাইকুম। শুনলাম বাহারি নকশা নাকি ঈদ উপলক্ষে নতুন নতুন নিউ অ্যারাইভেল শাড়ি নিয়ে চলে এসেছে, তাও আবার বেলাডোল সিল্কের মধ্যে এত সুন্দর চমৎকার শাড়ি। Just look at this, এত সুন্দর একটা পার্টি ওয়্যার লুক দিবে এবং এতটা সুন্দর লাগবে সেটা বিশ্বাস করার একদমই মতো না। তাই বিশ্বাস করতে হলে ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে হবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি রুদাপা তাসনিম। আজকে আপনাদেরকে প্রেজেন্ট করব সুন্দর সুন্দর বেলাডোল সিল্ক শাড়ি। এই শাড়িগুলো অনেক সুন্দর, অনেক প্রিমিয়াম কোয়ালিটির হয়ে থাকে। প্রত্যেকটার সাথে আমরা ব্লাউজ পিস অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছি, ঠিক আছে? সো চলুন বেশি দেরি না করে আমরা আপনাদেরকে শাড়ি দেখানো শুরু করব। শাড়ি দেখানোর আগে বলবো, যার যেখান থেকে দেখছেন একটা লাইক ফলো করে দিবেন, ঠিক আছে? যে যেখান থেকে দেখছেন, আমি একটু ক্যামেরাটা ঠিক করে নিচ্ছি। যে যেখান থেকে দেখছেন অবশ্যই ইয়ে করবেন, লাইক ফলো করবেন, শেয়ার করে দিবেন, ঠিক আছে? শেয়ার করে দিবেন। ওকে, ঠিক আছে, একটু বেশি সময় নিয়ে নিচ্ছি, এর জন্য দুঃখিত। তো চলুন শাড়ি দেখানো আমরা শুরু করছি। ওকে, আমি যে শাড়িটা পরে আছি এটার সাথে রানিং ব্লাউজ পিস আছে, হালকা একটু 19-20 থাকবে, যেমন আমি বলে দিচ্ছি। আচ্ছা, ইয়েটা ঠিকই থাকবে, পাড়টা সেম টু সেমই থাকবে, হ্যাঁ, পাড়ে চড়া করে পার করে দেওয়া সুন্দর করে থাকবে এবং থাকবে ডুয়েল টোনের। শাড়িটা আপনার শিমারি লুক দিবে, অনেক বেশি বিউটিফুল। দেখতে পাচ্ছেন মুভমেন্টই সুন্দর গ্লো করছে, অনেক বেশি বিউটিফুল। দেখেন এখানে কতগুলো টার্সেল আছে। আমার শাড়িটা যদি খেয়াল করেন, আমারটাতেও টার্সেল আছে। টার্সেলের কালার হালকা একটু 19-20 হতেই পারে, এটা কোনো ব্যাপার না। আচ্ছা, এখানে যে জারি সুতোগুলো ইউজ করা হয়েছে সেটা সিলভার কালার, সুন্দর অন্যান্য কালার যে সুতোগুলো ইউজ করা হয়েছে সেগুলো এত সুন্দর এবং গ্লজি সুতা, কি বলবো, ঠিক আছে? তাই আমি বলবো আপনারা আপনাদের যে যা যা পছন্দ হয় শাড়িগুলো আপনারা এখান থেকে স্ক্রিনশট নিয়ে ফোন নাম্বার ফুল অ্যাড্রেস দিয়ে ইনবক্স করে ফেলবেন। প্রাইস বেশি না, অনলি 2150 টাকায় এত সুন্দর শাড়িগুলো বাহারি নকশা আপনাদেরকে প্রোভাইড করছে। তো চলুন আমরা একটা স্ক্রিনশট ডান করে ফেলি, ঠিক আছে? অনেক সুন্দর, অনেক স্মার্ট শাড়িগুলো, তাই আমি প্রত্যেককে বলবো আপুরা মিস না করতে চাইলে নিয়ে নিতে পারো। আচ্ছা, পিঙ্কের মধ্যে আরেকটা দেখতে পাচ্ছি, বেশি টাইম নিব না, সবকিছু সেমই, তাই হচ্ছে কালারগুলো দেখিয়ে দিব। সামনে যদি কোনো হলুদের প্রোগ্রাম হয়ে থাকে, হলুদের প্রোগ্রাম উপলক্ষে এই শাড়িগুলো আপনার একদমই পারফেক্ট এবং কাজে লাগবে। শাড়িগুলোর ব্লাউজ পিসটা অনেক সুন্দর শাইনি, দেখতে খুবই ভালো লাগছে। আঁচলটাও দেখতে পাচ্ছেন, আঁচলের পোর্শনটাও সুন্দর করে ওয়ার্কআউট করে দেওয়া, একদম বডি থেকে শুরু করে কুচি পর্যন্ত গর্জিয়াস করে ওয়ার্কআউট করে দেওয়া হয়েছে, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের বডি। কুচিটাতে দেখবেন যে লং লং করে পার করে দেওয়া, মানে চিকন করে, হ্যাঁ। আমাদের দামান পোর্শনে এবং বডি পোর্শনে দুইটাতেই সুন্দর করে ওয়ার্কআউট আছে। যেমন গ্লোই তেমনই সুন্দর, পার্টি ওয়ারের জন্য পারফেক্ট একটা শাড়ি। প্রাইস 2150 টাকা।
একটা স্ক্রিনশট ডান করে ফেলি আপুরা, ঠিক আছে? আমি এক একটা দেখাবো, আমিও পিকচার তুলে নিচ্ছি, আপনারাও কষ্ট করে পিকচার তুলে নেবেন, ঠিক আছে? ওকে, ইয়েলোর মধ্যে আরেকটা কন্ট্রাস্টের আছে, এটা একটু দেখি। এটা হচ্ছে একটা মিষ্টি কালার ইয়েলোর মধ্যে। ইয়েলোর মধ্যে তো মাত্র আমি যেটা পরে আছি কালার, এই ম্যাজেন্ডাটার মধ্যে, লাইট ম্যাজেন্ডাটার মধ্যে তো দেখিয়েছি। আরেকটা আছে মিষ্টি কালার। যদি আপনাদের মনে হয় যে আপনারা ওইটা না নিয়ে এটা নেবেন, সেটাও পসিবল হবে। সামনে যেহেতু ঈদ, ঈদকে সামনে রেখে এই শাড়িগুলো আপনাদেরকে সুন্দর একটা লুক ক্রিয়েট করতে সাহায্য করবে। তাই আপুরা দেরি না করে ঝটপট করে স্ক্রিনশট ডান করে ফেলুন। প্রত্যেকটার সাথে কিন্তু ব্লাউজ পিস আমি দেখিয়ে দিচ্ছি, এভেলেবেল কিন্তু প্রত্যেকটার সাথেই থাকছে, ঠিক আছে? ওকে, এটা হচ্ছে আমাদের সম্পূর্ণ শাড়িটা। দেখতে যেমনটা সুন্দর, পরার পর আরো বেশি স্মার্ট লুক দিবে, ঠিক আছে? শাড়িটা একটা জিনিস দেখতে পাচ্ছেন কিনা জানি না, খুবই সুন্দর গ্লোই দেয়। এই জারি সুতাগুলো দেখেন সুন্দর ওয়ার্ক দেয়, ঠিক আছে? এটা হচ্ছে ফুল লুক, এটা হচ্ছে আঁচল সহ। স্ক্রিনশট ডান করুন। প্রাইস থাকছে একদমই রিজনেবল, একদমই রিজনেবল, 2150 টাকা পুরা, ঠিক আছে? 2150 টাকা। ওকে, রেখে দিচ্ছি। এখন দেখি কোন কালারে যাওয়া যায়। আচ্ছা, এখন দুইটা এমন কালার দেখাবো, এত সুন্দর, সেম সেম বাট ডিফারেন্ট। আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে অরেঞ্জের মধ্যে একটা লুক। অরেঞ্জ কিন্তু ম্যাক্সিমামই এখন সবার ফেভারিট কালার হয়ে উঠেছে। এত সুন্দর কালারগুলো, কালার কন্ট্রাস্টের গুলো এত বেশি সুন্দর হওয়াতে শাড়িগুলো বেশি ফুটে ওঠে। This one blouse piece, this one হচ্ছে শাড়ির আঁচলটা। এটা দেখেন, এটা একটু ডিফারেন্ট প্যাটার্নের পাবেন, সুন্দর কাজ করা পাবেন, ঠিক আছে? ডিফারেন্ট প্যাটার্নের পেলেও সুন্দর কাজ করা পাবেন, একটু দেখিয়ে দিই, ঠিক আছে? অনেক বেশি বিউটিফুল, অনেক বেশি সুন্দর। প্রাইসিংটাও একদমই লিমিটেড থাকছে, 2150 টাকা। স্ক্রিনশট ডান করে ফেলি, রেখে দিচ্ছি। নেভি ব্লুর মধ্যে আরেকটা দেখতে পাচ্ছি, এই যে দেখেন, এটা হচ্ছে পিঙ্ক কালার, যেটা আমি পরে আছি, ঠিক আছে? আমারটা হচ্ছে পিঙ্ক কালার, আমি পরে আছি এই পিঙ্কের মধ্যে একটা দেখতে পাচ্ছেন, অনেক বেশি বিউটিফুল। এটার সাথে আমরা ব্লাউজ পিস অ্যাভেলেবেল পাচ্ছি। প্রত্যেকটা অনেক বেশি সুন্দর হওয়ার কারণে, অনেক বেশি গ্লোই হওয়ার কারণে দেখতে খুবই সুন্দর লাগছে। তাই আমি আপুদেরকে সবসময় বলি, আপুরা যেহেতু ক্যাশ অন ডেলিভারি, হাতে পেয়ে দেন একটা রিভিউ অবশ্যই দিবেন। শাড়িগুলো অনেক বেশি বিউটিফুল, অনেক বেশি সুন্দর, অনেক বেশি গ্লোই। প্রাইস থাকছে 2150 টাকা পুরো, রেখে দিচ্ছি, ঠিক আছে? ওকে, ওকে, মাত্র কি এটা দেখালাম? মেবি মাত্র তো এটা দেখালাম। ওকে, সেম হয়ে যায় শাড়ি, সো এটা আমি রেখে দিচ্ছি, এটা দেখাবো না। ওকে, আরেকটা দেখাই। আমি নিজেই মাঝে মাঝে শাড়ি নিতে গেলে কনফিউশন হয়ে যায় আর কি। হ্যাঁ, ওকে, এটা দেখি। এটা হচ্ছে সুন্দর একটা নেভি ব্লুর মধ্যে ব্লুর কন্ট্রাস্ট করা, নেভি ব্লুর মধ্যে ব্লুর কন্ট্রাস্ট করা। এটা আমরা দেখতে পাই প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস কিন্তু এভেলেবেল পাচ্ছি নি, ঠিক আছে, এভেলেবেল পাচ্ছি নি। শাড়িটা অনেক বেশি সুন্দর, তাই আর দেরি কেন, ঝটপট করে একটা স্ক্রিনশট ডান করেন। এগুলোর মধ্যে কালারগুলো অনেক বেশি সুন্দর, অনেক বেশি প্রিটি, অনেক গ্লোই এবং অনেক গর্জিয়াস, ঠিক আছে। প্রাইস থাকছে 2150 টাকা। তাই আমি আপুদেরকে রিকোয়েস্ট করব, আপুরা দেরি না করে একটু ঝটপট করে স্ক্রিনশটগুলো ডান করে ফেলো, ঠিক আছে। এগুলো দেখো, কালারগুলো দেখেছো, এক একজন এক একটা কালার দেখো। এটা হচ্ছে জাম কালারের মধ্যে বটল গ্রিনের কন্ট্রাস্ট। এত সুন্দর একটা শাড়ি কিভাবে হয় বলেন তো, এত সুন্দর একটা শাড়ি কিভাবে হয়? এটা হচ্ছে আমাদের ব্লাউজ পিস। প্রত্যেকটার সাথে আমরা ব্লাউজ পিসও পাচ্ছি, সুন্দর শাড়িটাও কন্ট্রাস্টে পাচ্ছি এবং ভেতরের ওয়ার্কগুলো কন্ট্রাস্টে পাচ্ছি। দেখতে যেমনটা সুন্দর, পরার পর আরো বেশি বিউটিফুল লাগবে। স্ক্রিনশট নিয়ে নেন, 2150 টাকা প্রাইস পড়বে ঈদ উপলক্ষে। একদমই নতুন নিত্য কালেকশন, ঠিক আছে, একদমই নিউ কালেকশন, মানে একদম নিউ, হট নিউ কালেকশন, ঠিক আছে। ওকে, সো এইটা আমি এখন দেখাই। এই শাড়িটা অনেক বেশি সুন্দর, বিউটিফুল মাশাআল্লাহ। এই শাড়িটা দেখতে পারেন। এই শাড়িটা সুন্দর একটা পেস্টের মধ্যে ব্ল্যাকের কন্ট্রাস্ট করা। এটার ব্লাউজ পিসটা আবার পেস্ট কালার, ঠিক আছে। আমরা দেখতে পাচ্ছি জমিনে এবং হচ্ছে বটমে চওড়া করে পাড় আছে, যেটা হচ্ছে জারি সুতো দিয়ে অল ওভার ওয়ার্কআউট করা। বিশ্বাস করেন, শাড়িটা পরার পর মনেই হবে না যে আপনি কোনো কিছু পরে আছেন বডিতে, এতটা সফট। যেহেতু সামার চলে এসেছে, সামার উপলক্ষে আমার বেস্ট কালেকশন মনে হয় এগুলো। তাই দেরি না করে এখনই স্ক্রিনশট নিয়ে নেন, ফোন নাম্বার ফুল অ্যাড্রেস দিয়ে ইনবক্স করে ফেলুন আমাদের বাহারি নকশা পেজে। ওই যে হলুদের কথা, মানে হলুদ দেখলেই হলুদের কথা মনে পড়ে যায় কিন্তু, হ্যাঁ, হলুদ দেখলেই কিন্তু হলুদের কথা মনে পড়ে যায়, প্রোগ্রামের কথা মনে পড়ে যায়। তাই হলুদের প্রোগ্রাম বা কোনো কিছুর জন্য না হলেও অন্যান্য প্রোগ্রামের জন্য পরার জন্য হলেও এই শাড়িগুলো কিন্তু খারাপ নয়, বেশ সুন্দর, ঠিক আছে। একটা পার্টি ওয়্যারে পরতে হলেও এই শাড়িগুলো পরবেন, কারণ যখনই লাইট ওয়েট শাড়ি পরবেন আপনার দিকেই সবাই ফোকাস দিবে, এটাই স্বাভাবিক, ঠিক আছে। তাই এই কালারগুলো ভালো লাগে নিয়ে নেবেন। এটা অরেঞ্জের মধ্যে একটা সুন্দর রেডের কম্বিনেশন করা, প্রাইস 2150। ওকে, রেখে দিচ্ছি আপুরা। হ্যাঁ, আমি এক একটা করে শাড়ি ধরছি আর দেখি আপনাদেরকে রেখে দিচ্ছি। তাই আমিও যখন স্ক্রিনশটটা নিচ্ছি, মানে ছবি পিকচারটা তুলে নিচ্ছি, আপনারাও কষ্ট করে পিকচার তুলে নেবেন, ঠিক আছে।
ওকে, এটা দেখতে পারি একটা স্কাই ব্লু কালারের মধ্যে আছে। এটা হচ্ছে আমাদের আপনার ইয়েটা ব্লাউজ পিসটা ভুলে যাই। এটা হচ্ছে দেখেন মুভমেন্টে গ্লো, অনেক বেশি বিউটিফুল মাশাআল্লাহ, অনেক বেশি চমৎকার। প্রাইজিংটাও লিমিটেড থাকছে, অনলি মাত্র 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 2150 টাকা। স্ক্রিনশট ডান করে ফেলি। প্রথমেই যেহেতু আমি আপনাদেরকে ডিটেলস বলে দিয়েছি, তাই বাকিগুলোর আপনার কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে last one colour. So last one কালারটা এত চমৎকার দিয়ে শেষ হবে সেটা জানতাম না, তাই শুরুটা সুন্দর মানে শেষটাও সুন্দর হবে, এটাই স্বাভাবিক। তো দেখেন এই কালার শাড়িটা, এটা অপূর্ব সুন্দর, গোল্ডেনের মধ্যে একটা সুন্দর ফান্টা কালারের কন্ট্রাস্ট করা। এটা হচ্ছে আমাদের ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসটা অ্যাভেলেবেল আছে। আরেকটা জিনিস কি জানেন, এই ব্লাউজ পিসটা বানিয়ে ফেলে গোল্ডেন কালার, আপনারা অন্যান্য যে কোনো গোল্ডেন কালারের শাড়ি পরে ফেলতে পারবেন, এটাই স্বাভাবিক, ঠিক আছে? ম্যাচ ম্যাচ করে, এটা কিন্তু প্লাস পয়েন্ট। তাই এই শাড়িগুলো মিস না করতে চাইলে ঈদ উপলক্ষে নিয়ে নিতে পারেন। 2150 টাকা প্রাইস থাকছে। তো আমারও ছবি নেওয়া শেষ, আপনারাও ছবি নিয়ে নেন। অনেক সুন্দর শাড়িগুলো, অনেক বেশি বিউটিফুল। আর কেউ যদি আমারটা পছন্দ করেন, মনে করেন যে আপু তোমাকে অনেক ভালো লাগছে, তোমারটা নিতে চাই, অবশ্যই আমারটা নিয়ে নিতে পারো, বা এখানে আরো যে কালেকশন গুলো দেখেছি সেগুলো ভালো লাগলে সেগুলো নিয়ে নিতে পারো। সো আজকের মতো বিদায় নিচ্ছি, ইনশাআল্লাহ চলে আসবো আবারও সুন্দর কালেকশন নিয়ে। ততক্ষণ পর্যন্ত কি করতে হবে, সাথে থাকতে হবে, পাশে থাকতে হবে, একটা লাইক ফলো করে অবশ্যই বাহারি নকশার পাশে থাকতে হবে, কারণ বাহারি নকশা মানে কিন্তু অথেন্টিক এবং অরিজিনাল শাড়ি এবং স্টুডেন্ট বাজেটের শাড়ি। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।